ভিডিওটি একটি করে দিও এবং কমেন্ট বক্সে আল্লাহ সুন্দর নামটি লিখে দেও কিভাবে ধ্বংস হয়েছিল আজ জাতি এই জাতি ছিল পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী জাতি তারা কাউকে পরোয়া করত না তারা ছিল বিশাল দেহের অধিকারী তাদের বুদ্ধি তাদের প্রযুক্তি এতটাই আধুনিক ছিল তারা উঁচু উঁচু প্রাসাদ নির্মাণ করত। তাদের মধ্যে এতটাই অহংকার ছিল তারা মনে করত তারাই হলো প্রভু আর এই শক্তিশালী জাতির কাছে আল্লাহ তালা নবী হুদ আলাহিসাল্লামকে পাঠালেন হুদ আলাহিসাল্লাম এই জাতিকে গিয়ে বলল তোমরা আল্লাহ তালার ইবাদত করো আল্লাহকে ভয় করো তিনি তোমাদের স্রষ্টা তিনি সকল শক্তির অধিকারী এই কথা শুনে আজ জাতিরা বলল তুমি একেবারেই বোকা এবং তুমি একজন মিথ্যাবাদী তারা অহংকার করে বলল আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এগুলো কথা বলে তারা আল্লাহ তালাকে অস্বীকার করল সময় তাদের ধ্বংসে আল্লাহ তাদের নিকট আজাব পাঠালেন প্রচন্ড ঠান্ডা ঝড়ের বাতাস এই জাতির দিকে ধেয়ে আসলো যা সাত দিন পর্যন্ত এই বাতাস চলতে থাকলো আর এই সাত দিনের ঝড়ের বাতাসে এই শক্তিশালী জাতি ধ্বংস হয়ে মরে পড়ে থাকলো